কি আমাদের বাবাকে তুলতুল লাগে না?
হ্যাঁ, অনেক কিউট লাগে।
তুল টুনটুনি একটা লাগে আমাদের। হুম, আমাদের কিউট পাখি।
এটা তো আমার কিউট পাখি।
হ্যাঁ, আমাদের একটা কিউট পাখি, এটাকে আমরা অনেক ভালোবাসি, তাই কি গো? আমার দুনিয়া বাবাটা কোথায়? তুমি কোথায় রেখে দিয়েছো একা একাই? রুমে যে সে একা একা বসে আছে, তুমি কোথায় ছিলা?
আরে আমি তো এই তো এই একটু পাশের কিচেনে গেছিলাম, একটু কাজ আছে না, একটু হালকা রে। ওকে তো আমি সবসময় কোলেই রাখি, আমার কাছেই রাখি। এখন একটু হালকা রেখে একটু কাজে গেছিলাম।
বাবা, আব্বু, বাবা এসেছি তো, এই তো বাইরে থেকে বাবা এসেছি, দেখতেছো?
বাবা।
আব্বুকে দেখে সে এখন খুশি, বাবার দিকে আসতে চায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আম্মু তোমাকে আম্মু তোমাকে এক তো রাগ করবে না সে, তুমি তাকে একা একা এইভাবে উপর করে রেখে ওখানে কিচেনে রান্না করতে চলে গেছে।
আব্বু, মার সাথে রাগ করছো?
বাবা আমার দুনিয়া বাবা, ওই যে হাসি দিছে বাবা, হাসি দিছে বাবাকে দেখে, বাবাকে দেখে হাসি দেয়, বুঝতে পারছে যে বাবা এখন আসছে, তাই না?
বাবা, কাজ কাজও তো করতে হবে মার, কাজ না করলে খাবা কিভাবে বাবা? মা খেলে তো তুমি খেতে পারবা। হ্যাঁ
আমাদের কলিজা, আমাদের একটা দুনিয়া, আমাদের একটা পৃথিবী, তাই না? আমাদের একটা ওয়ার্ল্ড, তাই না অন্তু?
হ্যাঁ, কিউটি বেবি।
আমাদের কিউটি বেবি। বাবা, বাবার কোলে আসবা, বাবা একটু তোমাকে ভিডিও করে দেখি, আমাদের বাবাকে তুল তুল লাগে না?
হ্যাঁ, অনেক কিউট লাগে।
তুল টুনটুনি একটা লাগে আমাদের। হুম, আমাদের কিউট পাখি।
এটা তো আমার কিউট পাখি।
হ্যাঁ, আমাদের একটা কিউট পাখি, এটাকে আমরা অনেক ভালোবাসি, তাই না?
হ্যাঁ।
এটা আমাদের পুরো জীবন। হুম, জি, কীভাবে কি করে বাবাটা আমাদের?
কি করে আমার সাথে রাগ করছে মনে হয়। বাবা রাগ করছো আম্মুর সাথে?
না, তোমার সাথে রাগ করে যে তোমাদেরকে হাসে হাসে হাসে, কারণ মার সাথে আমি কখনো রাগ করতে পারি?
হাসি হাসি।
কারণ মা আমাকে খাবার দেয়, মা আমাকে টেক কেয়ার করে, অনেক যত্ন করে।
দেখে না, সামনে খেলনা দিয়ে গেছি।
হুম, এগুলা দেখে আর দুষ্টুমি করে। এই যে খিদা লাগছে বোধহয়, এই তাকে খাবার দাও, খাবার দাও, খাবার।
হ্যাঁ।